হে বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আমার জন্মদিনের নতুন ব্লগ। আসলে জন্মদিন করার কোনো ইচ্ছাই ছিল না, ভাই ভাতিজির আনন্দের জন্য করলাম। সকাল সকাল নাস্তা খাওয়ার পর হঠাৎ ছোট ভাই নরসিংদী চলে যাচ্ছে। আমিও বুঝতে পারছি না ও কেন যাচ্ছে। ট্রেনে করে চলে গেল নরসিংদী। যেহেতু গতকাল শুক্রবার ছিল, তাই বাজার ছিল নরসিংদীতে, অনেক ভিড় ছিল। বেশ কিছুদিন ধরে অনেক ঠান্ডা পড়ছে, খুব শীত লাগে, এই জন্য গরম জামা কাপড় কেনার জন্য মানুষের উপচে পড়া ভিড়। যে যার মতো দেখে শুনে বুঝে পছন্দ করে সবার পছন্দের পণ্যটাই নিচ্ছে। সবাই চায় নিজের পছন্দ মতো বেছে নেওয়ার জন্য। আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে, খুব সুন্দর সুন্দর জ্যাকেট। যে আপুরা নিতে চান নরসিংদী কালীবাজার চলে আসেন, নরসিংদীর আশেপাশে যারা আছেন। হঠাৎ ছোট ভাই বলল তার নাকি ভালো লাগতেছে না, সে নাকি লিফটে করে ঘুরে আসবে। তাই লিফটে উঠে সে চলে যাচ্ছে উপরে ঘুরতে ইনটেক্সে। দোকানপাট নাকি সব কিছুই বন্ধ ছিল, এই জন্য ওর ভালো লাগতেছে না, সময় কাটতেছে না, এই জন্য কি করবে, তাই নিজের মতো ঘোরাঘুরি করলো, সময় কাটালো। এর ফাঁকে আপনাদের কিছু কথা বলতে চাই। আমি একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ। আমি এই চ্যানেলটি নতুন খুলেছি, সবাই আমার পাশে থাকবেন। যাই হোক, সব কিছু করে কেক টেক নিয়ে চলে আসছে সন্ধ্যার দিকে আমার ভাই বাড়িতে। তারপরে দেখেন আমার ভাই ভাতিজিদের কি আনন্দ, মানে তারা যে এত আনন্দ পাবে আমি নিজেও কল্পনা করতে পারি নাই। কেউ দেখেন আমাকে ব্রাশ দিচ্ছে, কেউ পেস্ট, কেউ বা টাকা। আসলে ওদের আনন্দ দেখে আমারও খুব ভালো লাগতেছিল। মনে চাইছিল যে সেই শৈশবকালে ফিরে যাই, সেই ছোট বয়সে ফিরে যাই, ওদের মতো আনন্দ করি। আসলে একটা বয়সের পরে খুব মিস করি আমাদের শৈশবকালে সেই সময়গুলোকে।